ये रातें ये मौसम नदी का किनारा ये चंचल हवा। খুব ভাল লাগছে এই ওয়েদারটা, ভীষণই ভাল লাগছে, একদম দারুণ লাগছে। ভীষণ জোরে জোরে বৃষ্টি হচ্ছে, হাওয়া হচ্ছে, দারুণ লাগছে। কিন্তু দুঃখের বিষয় জানো, এরকম জোরে জোরে বৃষ্টি হলে না আমাদের ঘরের অনেক জায়গা দিয়ে জল পড়ে, অনেক জায়গা দিয়ে, বারান্দা দিয়ে দু তিন জায়গায় জল পড়ে। আমি যে ঘরটায় থাকি সেই ঘরটা দিয়ে জল পড়ে, বাবা মা যে ঘরটা দিয়ে থাকে সেই ঘরটায়ও জল পড়ে। ওই যে এটাই হচ্ছে ব্যাপার। আর দেখো আজকে সন্ধেবেলা ঘুম থেকে উঠে ভাত রেডি করে রেখেছিলাম প্রত্যেক দিনের মতনই, আর 9টার সময় তারপরে জ্বালিয়ে দিয়েছি। আর এখন আমি চুল বাঁধলাম, মাকে একটু চুল বেঁধে দিলাম। আর এই যে এই টাকলাটা ছিল না সন্ধ্যা থেকে, টাকলাটা যেই বৃষ্টি নেমেছে অমনি কোথা দিয়ে যেন দৌড়ে দৌড়ে এসছে। টাকলা না তো কি, দেখো ওই দেখো। এই দেখো বন্ধুরা, আজকে আমি নিজের ঘরে চলে এসেছি, নিজের ঘরে ঘুমোবো। মা এখন অনেকটা ফ্রেশ হয়ে গেছে, সুস্থ হয়ে গেছে। তো সেই কারণে বাবাকে আজকে থেকে বলেছি যে বাবা আজকে তুমি মার সাথে আজকে থেকে ঘুমো, আর কতদিন আর বাবা আর মা আলাদা ঘুমোবে, তাই না? তো সেই কারণে এতদিন ভয় ছিল, কারণ আমার বাবা ঘুমের মধ্যে অনেকেই দেখবে ঘুমের মধ্যে হাত ছড়ে পা ছড়ে কোথায় চোখের মধ্যে লেগে যাবে, হুঁশ থাকবে না। ওই জন্য এতদিন বাবা আমার ঘরে শুয়েছে, আমি মার সাথে শুয়েছি। তারপরে রাতে বেরোনো তেন অনেক ব্যাপার থাকে, বুঝতেই পারছো। তো চলো, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বুঝতেই পারছো। Good night. সন্ধ্যেবেলা বৃষ্টিটা হয়ে ওয়েদারটা খুব সুন্দর হয়ে গেল। তো ঘুমোই, দেখা হচ্ছে সকালবেলা। ভিডিও করছিলাম বলে ধরিনি। এই যে দেখো, গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমাদের ব্রেকফাস্টে দেখো রুটি, কলা আর ডিমের পোচ। ডিমের পোচ মানে কি, ডিমের অমলেটই বলতে পারো, পেঁয়াজ ছাড়া। মাও তাই খাচ্ছে, আমিও তাই খাচ্ছি। তো চলো গুড মর্নিং। কালকে রাতে সন্ধ্যেবেলা ব্লগটা শুরু করেছিলাম, আজকে সারাদিন কী করবো সব দেখাবো, দেখতে থাকো আর লাইক দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? টিফিন খেলাম, টিফিন খেয়ে কিন্তু বাজারেও চলে গেছিলাম, বাজার দিয়ে এসেও গেলাম। ও, আমার পিছন পিছন এসে গেছে। কি হয়েছে? তোমার জন্য একটা কাজ এনেছি, গোটা মাছ এনেছি আজকে। এই দেখো কি মাছ এনেছি আজকে আমি, রূপচাঁদ, এটাকে বলে রূপচাঁদ। এই মাছ না খুব টেস্ট। এই দেখো মা মাছ কাটছে, আর ওইদিকে মা শুরু হয়ে গেছে। আমাদের এখানে বাজারওয়ালাগুলো মানে মাছওয়ালাগুলো হেব্বি শিয়ানা, মানে এরকম যারা গোটা মাছ কে বিক্রি করে না, এ করে না, বটিই রাখে না জানো। আর দুজন মহিলা আছে, নাহলে এক কি জানি দুজন মহিলা, হ্যাঁ দুজন মহিলা আছে আর একটা ছেলে আছে, মানে তাদের কাছে যেতে হবে মাছ কাটতে হলে। তাদেরকে আবার মাছ অনুযায়ী, মাছের ওজন অনুযায়ী পয়সা দিতে হবে।
কিন্তু আমার শ্বশুরবাড়ির ওদিকে যাই মাছ নাও না কেন, চিংড়ি মাছ নিলেও সেটা বেছে দেবে আর সব মাছ কেটে দেবে। কিন্তু হ্যাঁ, এটা আমি দেখেছি যে আমাদের এখানে বাজারে শ্বশুরবাড়ির ওদিকে আবার মাছের দামটা একটু বেশি, মানে ওই বেশি খুব বেশি না, 10 টাকা 20 টাকা এরকম। মানে এখানে যদি তেলাপিয়ার দাম হচ্ছে 160 টাকা হয়, আমার শ্বশুরবাড়ির ওখানে 180 টাকা এরকম। মাংসেরও তাই। তো যাই হোক, বাজার দিয়ে এসেছি, আমাদের ব্রেকফাস্টও হয়ে গেছে সকালবেলা। বাজার দিয়ে এসে গেলাম, মা মাছটা কেটে দিলে মা, তারপরে আস্তে আস্তে রান্নাটা বসাবো। আর আজকেও লাউ শাক দিয়ে মাছের মাথা দিয়ে হবে, কারণ কালকে দিদি 2 আটি লাউ শাক রেখেছে, 2 আটি আমাদের কালকে লাগেনি, এক আটি রয়েই গেছে, তাই জন্য সেটা আজকেও করবো। দেখা যাচ্ছে রে এ পুতুলি, ওই দেখো পুতুলি এখন কোথায় যেন যাবে, ডাক্তারখানা যাবে। এ পুতুলি, আমার দিকে তাকা, আমার দিকে তাকা। এই দেখো একজন কি করছে, দেখো আমাদের ইনস্টাগ্রামের নায়িকা, দেখো ইনস্টাগ্রামে রিলস বানাচ্ছে।
সবাই একটু ফলো করে দিও আমাকে, সাপোর্ট করো সবাই একটু। Thank you.
আইডিটা বল।
It's me Barnali 4133।
বন্ধুগণ, আমার কিন্তু রান্নাবান্না কমপ্লিট। এখন বাজে 2টো। এখন আমি কি করবো জানো? এই দেখো, এই কালকেই পাশের বাড়ি থেকে একটা পেঁপের, পাকা পেঁপের 4 ভাগের 1 ভাগ দিয়ে গেছিলো, তো ওখান থেকে এইটুকুনি আমি রেখে দিয়েছিলাম মুখে মাখবো বলে, আর বাবা বাকিটা বাবা খেয়ে নিয়েছে। পাকা পেঁপের গন্ধ একদম ভাল লাগে না, কিন্তু পাকা পেঁপে কিন্তু স্কিনের পক্ষে ভীষণ ভালো। পাকা পেঁপে যদি রোজ খেতে পারো দারুণ ব্যাপার। তো আমি তো খেতে পারি না, তাই জন্য একটুখানি মুখে মাখবো। আর এই মশাগুলো এত জ্বালায় না, কিছু বলার নেই আর। দেখো আমাদের খাওয়া দাওয়া খেতে বসে গেছি আমরা। এই যে লাউ শাক দিয়ে খাবো, আর এই যে মাছের ঝোল। বন্ধুগণ গুড মর্নিং। এটা হচ্ছে নেক্সট ডে মর্নিং। কালকে দুপুরবেলা খাওয়ার পর সেই যে ঘুমোলাম, তারপরে তো সন্ধ্যের পর থেকে সেরকম কোনো কাজ থাকে না, তাই ব্লগ করাও আর হয়নি। তো এটা হচ্ছে নেক্সট ডে মর্নিং, আর এখন আমি চলে এসেছি খাবার রেডি করব বলে। দেখতেই বুঝতেই পারছো আশা করি কি রান্না হবে, মানে রান্না কি ব্রেকফাস্ট করব। তো চলো ঝটাপট করে নিই। আজকে ঘুম থেকে কখন উঠলাম জানো? 9:30 বাজে এখন। এ রুটি পড়ে যাচ্ছিস কেন রে, পড়ে যাচ্ছিস কেন? দেখো অবস্থা। আমাদের বাড়িতে না ঝাঁঝরি নেই, আমার শ্বশুরবাড়িতে যখন রুটি করি ঝাঁঝরিতে করি তো দারুণ ফুলে, এখানে ঝাঁঝরি নেই, এভাবেই করতে হচ্ছে। দুদিন খুব গরম দিচ্ছিল, আবার পরশু দিনের রাতের বৃষ্টিটা হওয়ার পরে আবার বেশ ঠান্ডা ঠান্ডা। মুখ ধুয়েছি তো মুখটা কেমন টান টান লাগছে। এই দেখো আজকে খাচ্ছি দুধের মধ্যে রুটি ভিজিয়ে ভিজিয়ে খেয়ে নি, ভিজিয়ে খাচ্ছি। বাবা বিড়ালটা দেখো না বসে আছে, দেখতে পাবে না। প্রত্যেক দিন সকালবেলা কুয়োর পাড়ে কাজ করার সময় একটা টিংটিঙে কুকুর আসে, জানো তো, ছোট্ট বাচ্চা কুকুর, একদম মানে কি বলে ওটাকে, মানে খুব খেংড়ি, মানে খুব রোগা রুগ্ন, মানে পেট ফেট পাঁজর ফাজরগুলো বেরিয়ে গেছে। তো আজকে ভাবলাম যে কী সব পাঠাচ্ছে তোমার, আজকেও এসছে যথারীতি। তো আমি ভাবলাম আজকে একটু দুধ আছে, ভাতও আছে, এই কটা ভাত একটু দুধ দিয়ে বাচ্চা কুকুর বলে একটু মেখে দিলাম, খেলো না। এই করে এসে এমন করবে, কি খিদে পেয়েছে একটু খেতে দাও। কিন্তু আগের দিনও এই বা আমাদের এন্ট্রান্সের দরজায় ওরকম এসেছিলো, দিয়েছি খেতে, খাইনি। আবার না দিলে না মনটা কেমন একটা করে। আমার এই জিনিসটা না আমার বরের থেকে এসেছে। আমার বর কুকুরদের খুব খেতে দেয় তো বিস্কুট, ও ধরো রাতেবেলা ফেরে দোকান থেকে বিস্কুট কিনে খেতে দেয়। তো ওকে দেখে দেখে আমার আগে তো কুকুরগুলোকে খুব ভয় পেতাম, আর অত আমার ভালো লাগতো না সত্যি কথা বলতে এসব। কিন্তু এখন আমার বরের থেকে দেখে দেখে আমার মনের মধ্যেও একটু মনে হয় যে একটু খেতে দিই, একটু খেতে দিই। তো যাই হোক, খেলো না আর কি। আমি এখন রুটি করলাম, তিনটে রুটি করলাম, একটা রুটি রেখে দিয়েছি, বাবা যদি পরে খায় খাবে। কালকে যেমন দুটো রুটি এক্সট্রা করেছিলাম, বাবা বিকেলবেলা ঘুম থেকে উঠে খেয়ে নিয়েছিল। বাবা অনেক বেলায় কাজ থেকে আসে তো, তখন অত বেলায় পেট ভরে ভালো করে খেতে পারে না, তো দুটো রুটি খেয়ে রেখে দিয়েছিলাম, খেয়ে নিয়েছিল। কিন্তু এখন আমি ভাবছি এই দুধ রুটিটা আমি কিভাবে গলার ওধারে দেবো। ভুল হয়ে গেল, রুটিটা রোল করে ভিজিয়ে ভিজিয়ে খেতাম, ওরম করে তাও খাওয়া যেত। দুধ রুটি, ও মাই গড। আর বেশি দিন নেই আমার এই সুখের জীবন, চলে যেতে হবে শ্বশুর বাড়ি। তার জন্য আজকে থেকেই আমি একটুখানি দুঃখী। তোমরা আমাকে একটুখানি ভালোবাসা দিও, যারা দেখছো একটুখানি কমেন্ট করো, মোটিভেট করো, বুঝলে। এখানে আজকে হচ্ছে 20 নম্বর দিন আমি এখানে এসেছি আমাদের বাড়িতে, মানে বোঝাই গেল না যে 20 দিন কিভাবে কিভাবে কেটে গেল। ও বন্ধুরা, কি বাটছি বলো তো? এখন আমার রান্নাবান্না প্রায় শেষের দিকে, কিন্তু এখন কি বাটাবাটি চলছে সেটা তোমাদের পরে দেখাবো, ঠিক আছে? দাঁড়াও, বেটে নি আগে। এটা শিলে বাটলে বেশি টেস্ট হবে, তার জন্য শিলে বাটছি। এই দেখো, এটা কি বলো তো, লাউ পাতা। লাউ পাতা কয়েকটা ছিল, সেটাকে রসুন কালো জিরে ভাত দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। রসুনের যা দাম, বাবারে বাবা। ঝাল হয়েছে মা? বেশি ঝাল হয়নি তো? লঙ্কা নেবে? আমরা দেখো খেতে বসে গেছি। এই যে আজকে কী কী রান্না হয়েছে তোমাদের তো দেখালাম, লাউ পাতা বাটা, আর হয়েছে মাছের ঝোল আলু দিয়ে, আর ডাল। আজকে মাছের ঝোলটার পরিমাণটা কম, মানে একবেলাতেই শেষ হয়ে যাবে, তার জন্য ডাল করেছি, বুঝেছো? চলো তাহলে খাওয়া যাক।
যথারীতি দুপুরবেলা খাওয়ার পরে আর Blog করা হয়নি। তো এখন খেলাম ডাল আলু সেদ্ধ দিয়ে ভাত, বেশ ভালো খেলাম গরম গরম ভাত আর শুকনো লঙ্কা ভাজা দিয়ে আলু সেদ্ধ মাখা, আহা হা দারুণ খেলাম। তো যাই হোক, এখন ঢুকে পড়েছি মশারির মধ্যে আবারও। তো সবাইকে বলবো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবসময় পজিটিভ থেকো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক করো, আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে? Tata, bye bye, good night.